হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এমন একটি রিচার্জ অ্যাপ্লিকেশন যেটার মাধ্যমে তুমি তোমার বিল পেমেন্ট, যে কোনো bill payment, electric bill, mobile recharge এবং যে কোনো পেমেন্ট খুব সহজেই করতে পারবে এবং তাতে তুমি ক্যাশব্যাকও পাবে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। যে অ্যাপটা সম্বন্ধে বলতে চলেছি সেই অ্যাপটা নাম হচ্ছে Recharge Raahi App. এটা প্লে স্টোর বা অ্যাপ স্টোর দুটোতেই পেয়ে যাবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, ওখান থেকে পারলে ডাউনলোড করতে পারবে। ভিডিওটাতে অনেক ইন্টারেস্টিং বিষয় বলতে চলেছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও দেখার জন্য। এই অ্যাপটি তুমি তোমার যে কোনো ইলেকট্রিক বিল, গ্যাসের বুকিং এবং তুমি মোবাইল রিচার্জ, ডেটা প্যাক মেরে তুমি তোমার এক্সট্রা cashback আর্ন করতে পারবে। অ্যাপটা ডাউনলোড করার পর সিম্পলভাবে ওখানে নিজের নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবে। রেজিস্টার করার পর ওখানে রিচার্জ করবে। রিচার্জ করলে তুমি ক্যাশব্যাক পাবে এবং রিচার্জ করলে তুমি সম্পূর্ণ তোমার সেফটি এবং সিকিউরিটি পাবে এবং যে কোনো হিস্ট্রি যা রিচার্জ করবে তার হিস্ট্রি পুরো ওখানে ডিটেলসে দেখা যাবে অ্যাপটা ইউজ করলে বুঝতে। তো বন্ধুরা, অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, গিয়ে ওখান থেকে ডাউনলোড করে নেবে, নিয়ে ইউজ করবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরকম নতুন নতুন অ্যাপের বিষয়ে জানতে পারবে আমার চ্যানেল থেকে।